মার্কিন প্রেসিডেন্ট Donald Trump সবসময় যিনি থাকেন বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রে, কখনো তার নিজের বক্তব্যে, আবার কখনো তার নেয়া যে কোনো কর্মকাণ্ডের মাধ্যমে। সেই ধারাবাহিকতায় এবার শপথ নিয়েই দিয়ে চলেছেন একের পর এক চমক। তার নেয়া এই পদক্ষেপগুলোর মধ্যে যুক্তরাষ্ট্রে সরকারি কর্মীদের ওয়ার্ক ফ্রম হোম সুবিধা বাতিল সৃষ্টি করেছে বেশ আলোড়ন। প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় দফায় দায়িত্ব গ্রহণের পর এক নির্বাহী আদেশে সইয়ের মাধ্যমে এই সুবিধা বাতিল করে ওভাল অফিস থেকে ঘোষণা দেন ট্রাম্প। এই সিদ্ধান্তের প্রভাব শুধু কর্মস্থলে ফিরতে বাধ্য করা নয়, বরং পুরো কর্মসংস্কৃতি বদলে দেওয়ার মতো। হোয়াইট হাউস থেকে জানানো হয়েছে, কেন্দ্রীয় সরকারের সব বিভাগ ও সংস্থার প্রধানদের নির্দেশ দেওয়া
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
হয়েছে যত দ্রুত সম্ভব বাসা থেকে কাজের প্রথা বন্ধ করতে। এখন সরকারি কর্মীদের সপ্তাহে ৫ দিন সশরীরে উপস্থিত হতে হবে অফিসে। এদিকে ট্রাম্পের এই সিদ্ধান্ত নিয়ে দেখা গিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। অনেকেই বলছেন, কোভিড পরবর্তী সময়ে যেখানে অনেক প্রতিষ্ঠানই বাসা থেকে কাজের সুবিধা চালু রেখেছে, সেখানে এই আদেশ আনতে পারে একটি বড় পরিবর্তন। আবার কেউ কেউ মনে করছেন, অফিস সংস্কৃতি ফিরিয়ে আনতে এই পদক্ষেপ ছিল প্রয়োজনীয়। একটি বিবৃতিতে হোয়াইট হাউস উল্লেখ করেছে, কর্মক্ষেত্রে উপস্থিতি শুধু কাজের মান উন্নত করবে না, বরং সরকারি দপ্তরের কার্যক্রম আরও দক্ষ ও স্বচ্ছ হবে। তবে যারা এখনও বাসা থেকে কাজের অভ্যাসে অভ্যস্ত, তাদের জন্য এই পরিবর্তন হবে কিছুটা চ্যালেঞ্জিং। এদিকে ট্রাম্পের এই সিদ্ধান্ত নিয়ে কিছুটা সমালোচনা হলেও বিশেষজ্ঞরা বলছেন ভিন্ন কথা। তাদের মতে এটি হয়তো কিছু কর্মীর জন্য অস্বস্তিকর হতে পারে, তবে সশরীরে অফিসে ফেরার মাধ্যমে আন্তঃকর্মী যোগাযোগ ও টিম ওয়ার্কের মান বাড়বে। Howlader Shamim, RTV.